মোহনবাগান সমর্থকদের চিন্তা শেষ হলো। সবুজ মেরুন ব্রিগেডে যোগ দিলেন জনি কাউকো। প্রথম দিনেই ছুটিয়ে অনুশীলন করলেন তিনি, সেই পুরনো ছন্দ, পুরনো সতীর্থদের সঙ্গে। তাহলে এই জন্যই কি ট্রান্সফার উইন্ডোতে সক্রিয় ছিল না মোহনবাগান? আলোচনা চলছিল বেশ কিছুদিন ধরেই। অবশেষে কলকাতায় পৌঁছলেন জনি কাউকো। কিন্তু এখন প্রশ্ন, তিনি কি আদৌ খেলবেন? মোহনবাগান অবশ্য চাইলে খেলাতেই পারে। তার জন্য মোহনবাগানকে দুটো বাধা অতিক্রম করতে হবে। এক, জনি কাউকো পুরোপুরি ফিট এবং খেলার জন্য তিনি প্রস্তুত কিনা সেটা দেখতে হবে, কারণ আইএসএলে চোট পেয়েই দেশে ফিরে গিয়েছিলেন তিনি। আর দুই হলো, ছজন বিদেশি কোটায় অলরেডি রেজিস্টার্ড আছে, সেক্ষেত্রে একজন বিদেশিকে আনরেজিস্টার্ড করতে হবে। এখন দেখার মোহনবাগান কোচ অ্যান্টোনিও হাবাস এবং মোহনবাগান ম্যানেজমেন্ট জনি কাউকোকে খেলায় কিনা, আমাদের সবার নজর আপাতত সেদিকেই থাকবে।
Dimi, Dimi, together, together.
Race sports, race sports.
ভাই, একসাথে দুজনের ছবিটা কর, ফটাফট ছবিটা করা।
No, no, no.
See you, see you.
Johnny, Johnny. How are you, man?
Hi, man. How are you doing?
How are you doing?
Side, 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 side.
Joy Mohun.
Joy Mohun Bagan.